তা বন্ধুরা, চলে এলাম আজকের দুপুরের রান্না নিয়ে। আমি তো চলে এসেছি আজকের রান্না দেখাতে, হাঁপিয়েও গেছি, ওপর নিচ করতে হয়েছে তো। এই দেখুন, প্রথমেই আছে ভাত, ভাতটা গরমই আছে, তার সাথে করেছি বেগুন ভাজা, কুমড়ো ভাজা। আমি কুমড়ো ভাজা এরকম দাগ কেটে করি, আপনারা কি এরকমভাবে করেন? যে করেন জানাবেন। আর এটা হলো মোচার বড়া, মোচা দিয়ে একটা কাটলেট টাইপের করেছি, ছোট ছোট, খুব বেশি বড় না। আজকে দুপুরের মেনুতে এটাও আছে। আর এটা হচ্ছে পেঁয়াজ দিয়ে মুসুর ডাল। অনেক দিন টক ডাল, মুগ ডাল, ছোলার ডাল, এই ডাল ওই ডাল খাওয়া হচ্ছে, মুসুর ডালটা অনেক দিন পেঁয়াজ দিয়ে খাওয়া হয় না, অন্য কিছু দিয়ে হয়, তাই এটা হচ্ছে সেটা। আর এটা হচ্ছে কই মাছ কাঁচকলা আলু দিয়ে। কি কালারটা কেমন হয়েছে, রোগীর পথ্য কি মনে হচ্ছে? কাঁচকলা শুনলেই সবাই ভাবে কি যে রোগীর পথ্য। আরে কাঁচকলা দিয়ে ভালো ভালো জিনিসও হয়, ইলিশ মাছও তো লোকে কাঁচকলা দিয়ে খায়। আমি কোনোদিন খাইনি অবশ্য, একদিন করে দেখতে হবে। অনেকে কুমড়ো দিয়ে খায়, আমি কুমড়ো দিয়েও খাইনি। তা যাই হোক, রোগীর পথ্য ভাবলেও যাই হোক, এটা কিন্তু খুব সুন্দরভাবে করেছি। এটা কালারটা দেখলেই বুঝতে পারবেন আপনারা। দেখুন আজকের মেনুতে এটাও রয়েছে। আর আমার বাড়ির পেট যে ডোনা, ডোনামণি যাকে আমি বলি, সেই ডোনামণির জন্য এখানে খাবার বানিয়ে নিয়েছি। সেটা হলো বড়গুলো কুমড়ো, তার পাশে যে ছোট ছোট সাদা দেখা যাচ্ছে এগুলো চিকেন, তার পাশে যে অরেঞ্জ কালারের দেখা যাচ্ছে যেগুলো পাতলা পাতলা সেগুলো গাজর, আর এই বড় দুটো সাদা একটা রাঙালুকে কেটে দু টুকরো করা, তার পাশে চিকেনও রয়েছে, এদিকেও চিকেন রয়েছে। তা চিকেন দিয়ে এই স্টুটা ওর জন্য আমি বানাই, ও এটাই খায়, কারণ তেল মশলার খাবার ও খেতে পারে না বা খেতে ওকে খেতে দেওয়া উচিত নয়, ওদের ওইগুলো ডাইজেস্ট হয় না, ওদের তেল মশলা চলে না, তার জন্য আমি ওর জন্য এই খাবারটিই বানাই। আর এটা হলো তো বলেই দিলাম প্রত্যেকটা জিনিস কী কী আছে। তা আজকের মেনুতে এই সবই আছে। তা বন্ধুরা, আমি তো ভালো আছি, ভালো থাকবো, আপনারা সকলে ভালো থাকুন আর সকলকে ভালো রাখুন। সকলকে ভালো রাখার আগে বলবো নিজেকে ভালো রাখুন, নিজেকে ভালোবাসুন। নিজেকে ভালোবাসা, ভালো রাখার থেকে বড় কাজ আর অন্য কিচ্ছু নয়। কে কি বলল কোনো ধ্যান দেবেন না, মন খারাপ করবেন না, খালি ভাববেন যে নিজেকে কিসে খুশি রাখা যায়। যেরকম আমি একটা উদাহরণ দিই, আমি পোষ্য আর ছাদ বাগান নিয়ে নিজেকে খুশি রাখি, প্রচণ্ড পরিমাণে খুশি রাখি। এরা দুজনই আমাকে বাঁচিয়ে রেখেছে, গাছ আর পশু। তা আমার পোস্টে দেখবেন আমি দিইও সেটা। তা এই জন্য আমি এদের জন্য যেরকম বাঁচি, আপনাদেরও তো নিজের নিজের লক্ষ্য আছে, গোল একটা রাখতে হয়, জীবনে বাঁচতে গেলে গোল দরকার। আর বিপ্লব তো রয়েছেই, জীবন মানেই বিপ্লব, জীবন জীবন মানেই যুদ্ধ, যুদ্ধ করে সংঘর্ষ করে জীবনকে চালাতে হয়, তার মধ্যেও হাসি খুশি দরকার। যার যেটা ভালো লাগে, আপনার যেটা ভালো লাগবে করবেন, যেখানে ভালো লাগবে যাবেন, যা কিছু খেতে ইচ্ছা করবে খাবেন, একটাই জীবন, জীবন চলে গেলে আর আসবে না। তাই খুশি থাকুন, আনন্দে থাকুন, সকলকে ভালোবাসুন। টাটা!